আসসালামু আলাইকুম। ভিডিও টাইটেল দেখে বুঝেই তো গেছেন আজকের টপিক কি। আমাদের সবারই স্বপ্ন আমাদের সন্তান হোক সুস্থ, সবল, সুন্দর এবং বুদ্ধিমান। কিন্তু আপনি জানেন কি এই স্বপ্নের শুরুটা কোথায় হয়? আপনার গর্ভাবস্থাতেই। গর্ভাবস্থায় মায়ের যে খাদ্যাভ্যাস, সেটা কিন্তু সরাসরি প্রভাব ফেলে আপনার শিশুর মস্তিষ্ক গঠনে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো গর্ভাবস্থায় মা কি কি খাবার খেলে সন্তান হবে মেধাবী ও বুদ্ধিমান। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমে আপনাদের একটা জিনিস জানা জরুরি যে শিশুর মস্তিষ্কের বিকাশ সেটা কখন থেকে শুরু হয়। সাধারণত গর্ভাবস্থার তৃতীয় সপ্তাহ থেকেই, হ্যাঁ তৃতীয় সপ্তাহ থেকেই শিশুর মস্তিষ্ক গঠন শুরু হয়ে যায়। এই সময় কিন্তু একটা মস্তিষ্ক গঠনের একটা গোল্ডেন পিরিয়ড রয়েছে। সাধারণত বলা হয় জন্মের পর থেকে এক হাজার দিন। ধরেন আপনার বাচ্চা আপনার গর্ভাবস্থায় মানে নয় মাসে জন্ম নেয়, নয় মাসে হচ্ছে দুশো সত্তর দিন, তার পরবর্তীতে আরও দুই বছর মানে তিনশো পঁয়ষট্টি করে, এই টোটাল এক হাজার দিন সময় লাগে তার ব্রেনটা পুরোপুরি ডেভেলপমেন্ট হতে। এটাকেই মূলত বলা হয় গোল্ডেন পিরিয়ড। তাই এই সময় আপনার খাবার যত বেশি পুষ্টিকর হবে, স্বাস্থ্যসম্মত হবে, তার প্রভাবটা কিন্তু যেয়ে পড়বে আপনার শিশুর মেধার বিকাশে এবং বুদ্ধিমত্তায়। তাহলে এখন জানা প্রয়োজন গর্ভাবস্থায় কোন খাবারগুলো মায়ের জন্য মানে পরবর্তীতে শিশুর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো চলুন প্রথমে আপনাদেরকে মাছ দিয়ে শুরু করি। মাছের মধ্যে কিন্তু অনেক ধরনের মাছই আছে। মাছে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা ফ্যাটি অ্যাসিড রয়েছে। এগুলো কিন্তু বেশিরভাগ পাওয়া যায় সামুদ্রিক মাছগুলোতে, যেমন রয়েছে টুনা ফিশ, তারপর স্যামন, সার্ডিন, তারপরে আছে ইলিশ। এছাড়া দেশীয় মাছও কিছু রয়েছে যেমন রুই, কাতলা, এগুলো। যেহেতু মাছে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড ওমেগা থ্রি, তো এইগুলো কি করে আপনার শিশুর মস্তিষ্ক গঠনে, তারপর দৃষ্টিশক্তিতে, স্নায়ুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে বড় সাইজের যে মাছগুলো রয়েছে যেমন ইলিশ, টুনা, এগুলো বেশি বড় হয়ে গেলে না এগুলোতে মার্কারি থাকে, মানে পারদ থাকে। তো বড় সাইজের মাছগুলো না খেয়ে একটু ছোট সাইজের মাছগুলো খাওয়ার চেষ্টা করবেন। এ গেল মাছের কথা। তারপর আসি ডিমের কথায়। ডিম, ডিমকে আমরা সবাই জানি কিন্তু সুপারফুড। ডিমে কিন্তু কোলিন রয়েছে। এই কোলিনটাই কিন্তু মূলত শিশুর ব্রেন ডেভেলপমেন্টে প্রচুর পরিমাণে সাহায্য করে। প্রতিদিন একটা ডিম কিন্তু আপনার গর্ভের শিশুর ব্রেনের স্মৃতিশক্তি এবং কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে।
তাই চেষ্টা করবেন অন্তত একটি হলেও ডিম খাওয়ার জন্য। দুধ ও দুগ্ধজাত খাবার। এই দুধ আর দুগ্ধজাত খাবারের মাঝে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন বি এবং প্রোটিন। তো এইগুলো কি করে? এগুলো শিশুর মস্তিষ্ক গঠনে সাহায্য করে, এমনকি শিশুর হাড় গঠনেও সাহায্য করে। তাই আমি বলবো আপনি প্রতিদিন অন্তত এক গ্লাস করে দুধ খাওয়ার চেষ্টা করুন। যদি দুধ খেতে না পারেন তাহলে আপনি দই খেতে পারেন, তাও খান। গর্ভাবস্থায় কিন্তু অনেক মায়েরাই দুধটা খেতে পারে না, তাদের একটু বমি বমি ভাব লাগে। তো তখন কি করবেন, আপনি দুধের তৈরি খাবার খেতে পারেন। ধরেন পুডিং বানিয়ে খেলেন, পুডিংয়ে কিন্তু ডিমও লাগে দুধও লাগে, তো এক পুডিংয়ের মাঝে কিন্তু আপনি দুটারই পুষ্টি পেয়ে যাবেন। এছাড়া আপনি পায়েস খেতে পারেন, তারপর ফিরনি খেতে পারেন, আরও তো অনেক ধরনের খাবারই রয়েছে দুধের, তো সেগুলো কিন্তু খেতে পারেন। এরপর বলি মোস্ট ইম্পর্টেন্টলি আর একটি সুপারফুডের কথা, সেটা হচ্ছে বাদাম ও বীজ। হ্যাঁ বন্ধুরা, এই বাদাম ও বীজ কিন্তু এক ধরনের সুপারফুড, ডিমের মতোই। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, কোলিন, এছাড়া আরও আছে ওমেগা থ্রি, তারপরে আছে আয়রন আর প্রোটিন। এগুলো কি করে আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে প্রচুর পরিমাণে সাহায্য করে। আর আখরোট, আখরোটকে কি বলে জানেন? ব্রেনের ফুড বলা হয়। আখরোটটা যদিও একটু তিতকুটে লাগে, কিন্তু আখরোটটা কিন্তু আসলেই খুবই কাজের। তাই চেষ্টা করবেন আপনার খাদ্য তালিকায় আখরোট, কাজু বাদাম, কাঠবাদাম, সূর্যমুখীর বীজ এবং চিয়া সিড রাখার জন্য। শাক ও সবজি। শাক সবজিতে কিন্তু আছে প্রচুর পরিমাণে ভিটামিন, তার মাঝে আছে ফোলেট মানে ফলিক অ্যাসিড। এই ফলেট বা ফলিক অ্যাসিড কিন্তু বাচ্চার স্নায়ু ও ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। এছাড়া আপনি যদি শাকসবজি নিয়মিত খেতে পারেন, আপনার যদি কোষ্ঠকাঠিন্য থেকে থাকে তখন সেটারও কিন্তু নিরাময় করে। তো শাকসবজির মাঝে যেহেতু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তারপর ফলিক অ্যাসিড রয়েছে, তো আপনি কি কি শাকসবজি খেতে পারেন? বাজারে তো অনেক ধরনের শাকসবজি রয়েছে। আপনি এই সময় কচু শাক খেতে পারেন, পালং শাক খেতে পারেন, লাল শাক খেতে পারেন, এছাড়া ব্রকলি, গাজর, মিষ্টি কুমড়া এগুলো খেতে পারেন। এছাড়া ফলের কথা যদি বলি আপনাকে, ফল কিন্তু আপনার শরীরকে দেয় শক্তি, প্রাকৃতিক ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা শিশুর স্মৃতিশক্তি এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। এছাড়া ফলে কিন্তু ভিটামিন সিও থাকে, সেটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাই আমি বলবো Pregnancy অবস্থায় আপনি যদি ভালো করে ফল খেতে পারেন, যেমন আপেল, কমলা, পেয়ারা, আঙুর, এগুলো যদি খেতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চার জন্যই ভালো। এরপর বলি মাংস ও ডালের কথা।
আমরা কিন্তু সবাই জানি, সেটা লাল মাংসই হোক, মুরগিই হোক কিংবা ডালই হোক, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, সাথে আয়রনও রয়েছে। আমরা কিন্তু সবাই জানি, কম বেশি সবাই জানি, যদি না জেনে থাকেন তাহলে জেনে রাখুন, আয়রনের অভাবে কিন্তু মায়ের রক্তশূন্যতা হয়, মানে অ্যানিমিয়া হয়। তাই আয়রনের কোনো ঘাটতি কিন্তু আপনার শরীরে থাকা যাবে না। এই আয়রন কিন্তু আপনার বাচ্চার ভিতরে অক্সিজেন পাঠায়। যদি আয়রনের ঘাটতি পড়ে যায় তখন কিন্তু আপনার বাচ্চার মস্তিষ্কের কোষ গঠনে যে অক্সিজেনটা যাবে সেটা কিন্তু কমে যাবে। তাই Pregnancy অবস্থায় আপনার পর্যাপ্ত পরিমাণে আয়রন নেওয়া কিন্তু খুবই জরুরি ভাই। এরপর বলি গর্ভাবস্থায় মায়েদের জন্য কিছু বিশেষ টিপস। আপনি প্রচুর পরিমাণে পানি পান করুন। এই পানি মাথায় মানে মস্তিষ্কে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। দিনে পাঁচ থেকে ছয় বার ছোট ছোট আকারে খাবার খান। আর যেগুলো বাইরের খাবার আছে, যেমন ভাজা পোড়া, তারপরে ফাস্ট ফুড, মানে সফট ড্রিঙ্কস, এগুলো যে রয়েছে এগুলো খাবেন না, বা প্রিজারভেটিভ যুক্ত যে খাবারগুলো রয়েছে সেগুলো এড়িয়ে চলবেন। দিনে প্রতিদিন চেষ্টা করবেন অন্তত বিশ থেকে তিরিশ মিনিট হাঁটাহাঁটি করার জন্য। এতে রক্ত সঞ্চালন বাড়বে, যার ফলে আপনার শিশুর অক্সিজেন বাড়বে। এতে কিন্তু তখন ব্রেন ডেভেলপমেন্টেও সাহায্য হয়। পর্যাপ্ত ঘুম কিন্তু খুবই জরুরি ভাই। এই ঘুম আপনি যদি পর্যাপ্ত ঘুমাতে পারেন, ঘুমের সময় কিন্তু শিশুর যে মস্তিষ্ক সেটা কিন্তু ভালো মতো গঠন হয়। তাই পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, আপনার শিশুর জন্যই ভালো। শুধু খাবার নয়, মানসিক স্বাস্থ্যেরও কিন্তু প্রভাব পড়ে আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে। কীভাবে পড়েন জানেন? গর্ভাবস্থায় মায়ের যদি মানসিক শান্তি থাকে বা মা যদি ইতিবাচক চিন্তা করে, তখন এই প্রভাবটা কিন্তু গিয়ে পড়ে আপনার বাচ্চার ব্রেনে, মানে মস্তিষ্ক গঠনে গিয়ে। প্রিয় মা, একটা কথা মনে রাখবেন, আপনার প্রতিটি খাবার, প্রতিটি চিন্তা, প্রতিটি অভ্যাস সরাসরি গিয়ে প্রভাব ফেলে আপনার শিশুর ভবিষ্যতের ওপর। তাই গর্ভাবস্থায় সঠিক খাবার খান, সুস্থ থাকুন, মনটাকে ফ্রেশ রাখুন, এমনকি আনন্দে থাকুন। তাহলেই দেখবেন আপনার সন্তান জন্মের পর শুধু সুস্থ নয়, মেধাবী ও বুদ্ধিমান হবে। আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, আর যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।